নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জেলার জামালপুর ব্লকে জোর কদমে চলছে পাড়ায় সংলাপ। ব্লক নেতৃত্বরা প্রতিদিন দলীয় নির্দেশ অনুযায়ী বিভিন্ন অঞ্চলে পৌঁছে যাচ্ছেন। সেখানে গিয়ে তারা রাজ্য সরকারের উন্নয়নের প্রচার করছেন। এবার জামালপুর এক নম্বর অঞ্চলে গিয়ে পৌঁছালেন দলের ব্লক সভাপতি মেহমুদ খান। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য শোভা দে, জয়হিন্দ বাহিনীর জেলা সভাপতি তথা অঞ্চলের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব, ছাত্র পরিষদের ব্লক সভাপতি বিট্টু মল্লিক, অঞ্চল সভাপতি আলিম শেখ, প্রধান ডলি নন্দী, সদস্য বিথি ঘোষ, অনুপ ঘোষ, সমীর ঘোষ সহ অন্যান্যরা। বেত্রাগড়ে মা শীতলার পূজা দিয়ে এখানে পাড়ায় সংলাপ কর্মসূচি শুরু করা হয়। শীতলা মন্দিরের সামনে একটি ছোট্ট সভা তৈরি করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সরকারের পনেরো বছরের উন্নয়নের খতিয়ান যেমন তুলে ধরা হয়, তারা বেত্রাগড়, সাজিপুর, মিলের ধার, মোহনপুর ও দোলরডাঙ্গায় পাড়ায় সংলাপে অংশ নেন। মিলপাড়ায় আদিবাসীদের পরব উপলক্ষে তিনশো জন আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এলাকার বিশিষ্ট মানুষদের তারা সম্বর্ধনাও জানান। অপরদিকে বিধায়ক অলোক কুমার মাঝি পাড়াতল দুই নম্বর অঞ্চলে গিয়ে জনসংযোগ করেন। তার সাথে ছিলেন যুব সভাপতি উত্তম হাজারি, কর্মাধ্যক্ষ শিপ্রা ওঝা, প্রধান মারিয়া বেগম শেখ, উপপ্রধান সরস্বতী টুডু, অঞ্চল সভাপতি আনোয়ার সরকার সহ অন্যান্যরা। তারাও পূজা দিয়ে তাদের এদিনের কর্মসূচি শুরু করেন।
এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের আমাদের মকর পুজো বলে আমাদের আছে জামালপুরে। আগামীকাল প্রায় দু লক্ষ মানুষ সেখানে দামোদর যে আমাদের আছে, হিন্দু সম্প্রদায়ের গঙ্গা আছে, আদিবাসী সম্প্রদায়ের গঙ্গায় অস্থি বিসর্জনের যে প্রত্যেক বছর হয়, তাই এই মকর পুজোয় আমার আদিবাসী সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা জানাই। সেই উদ্দেশ্যে এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি আমাদের শাহাবুদ্দিন মন্ডল পাঞ্জাব উপস্থিত আছেন, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের মেম্বার মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভাদি উপস্থিত আছেন, আমাদের নবাদা আছে, আছে এখানে আমাদের প্রধান আছে ডলি নন্দী আছে। আমার জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই।
আমরা কখনো শীতকাল এলে আমরা কম্বল বিতরণ করি, কখনো ঈদ হলে আমরা শাড়ি বিতরণ করি, দুর্গাপুজো হলে আমরা আমরা আদিবাসী সম্প্রদায়ের কোনো অনুষ্ঠান হলে সেখানেও আমরা বস্ত্র বিতরণ করি। কারণ আমরা সকলে একসঙ্গে আমরা থাকতে চাই, যেখানে আমরা সকলে মিলে শান্তিতে বিভিন্ন মানুষ বিভিন্ন ধর্ম করবে, তার ধর্ম সে করবে। তাই আমরা চাইবো সব ধর্মের মানুষ নিজের নিজের ধর্ম করুক, শান্তিতে আমরা সবাই থাকি। কারণ কিছু জায়গায় হচ্ছে সারা পশ্চিম বাংলায় চাইছে বিভেদ তৈরি করতে। দেখুন, আপনি আদিবাসী, আমি মুসলিম, উনি হিন্দু, উনি ব্রাহ্মণ, সব ধর্মের মানুষ আমরা, কারণ আমরা মানুষ, ধর্ম নিজে নিজে আমরা করি, আমরা মানুষ। তাই আমরা চাইবো যে ছাব্বিশে নির্বাচনে এই যে আমাদের আজকে পনেরো বৎসরের যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার রিপোর্ট কার্ড আপনাদেরকে এর আগেও আমাদের উন্নয়নের পাঁচালী আমাদের মেয়েরা এসেছিল, আমরা আজকে এসেছি, কিন্তু আজকে অন্যভাবে এসেছি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের পাশে একটা সামান্য উপহার আপনাদেরকে যদি দিই, আপনারা হয়তো এই আনন্দের সঙ্গে এই উৎসবটা পালন করবে। তাই প্রত্যেককে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন বছরের শুভেচ্ছা রইল। এবং কালকে আমরা যেন সকলেই বাইরেকার যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আসবে, আমরা লোকাল যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাদের যেন যখন আসবে তাদেরকে যেন সম্মান দিই, তাদের যেন সকল সহযোগিতা করি। কারণ
করলেন।
আজকে উনত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত কমলাগড় এলাকায় একটা সিলিন্ডার কল আমরা আজকে তার শুভ উদ্বোধন করা হলো। এই কলটা একাত্তর হাজার তিনশো চার টাকা এবং সাতচল্লিশ পয়সার বিনিময় এই কলটা আজকে নতুন করে করা হলো। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে মামাটি মানুষের সরকার আসার পর থেকে দু হাজার এগারো সাল থেকে এই সরকার আসার পর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন তিনি সেই কথাই রাখেন। কারণ আপনারা জানেন যে গত তিন চার মাস আগে একটা নতুন প্রকল্পের নাম দিয়েছিলেন আমার পাড়া আমার সমাধান। সেই আমার পাড়া আমার সমাধানে আজকে এই কাজটা আজকে আমাদের হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তার নির্দেশ মোতাবেক আজকে আমরা জনপ্রতিনিধি আমরা এই কলটা আমরা ব্যবহার করেছি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার পাড়া আমার সমাধানটা আমরা জনপ্রতিনিধি কিন্তু এলাকার সমস্ত বিশিষ্ট মানুষ এবং ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এবং সমস্ত মানুষের মতামত নিয়ে এবং এই এলাকায় যে কলটার নাম প্রস্তাব করেছিল সেটা আমি জনপ্রতিনিধি হিসেবে আমরা সেটাকে মান্যতা দিয়েছি এবং সেটাই আমরা পাঠিয়েছিলাম। সেই কলটি আজকে এইখানেতে তার শুভ উদ্বোধন হলো। এবং
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।